আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি Bangladesh এবং ভারত প্রসঙ্গে টানটান উত্তেজনা ভাব একটি সংবাদ। ভারতীয়রা অনেক গণমাধ্যম এবং সংবাদকর্মীরা এবং ভারতের উগ্রপন্থী কিছু লোকজন আছে, তারা Bangladesh এ ঢুকে Bangladesh দখল করার পরিকল্পনা করছে। খুবই হাসি এবং দুঃখের বিষয় যে তারা মামার বাড়ির আবদারের মতো তারা Bangladesh দখল করে নেবে, আর Bangladesh বসে বসে তা দেখবে না। ভাই, এরকম কোনো চিন্তা ভাবনা আপনারা করেন না, তাহলে আপনাদের ভুল ধারণা। কারণ Bangladesh এমন একটি দেশ যে জায়গায় যুদ্ধ করতে করতে আজ এ পর্যন্ত এসেছে। আপনারা দেখেন, নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে আমরা ইংরেজ লড়িয়েছি, আমরা পাকিস্তানকে লড়িয়েছি এবং তাদের সাথে লড়ে আজ পর আমরা একটা স্বাধীন দেশে পরিণত হয়েছি। আমরা বারবার স্বাধীন দেশ প্রমাণ করেছি, বাঙালিরা বীরের জাতি তা প্রমাণ করেছি। এর আর কোনো বেশি প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই। এবার আসি ভারত প্রসঙ্গে। ভারত বারবার তারা বলে যে Bangladesh কে হুমকি দেয় যে দখল করে নেবে, দখল করে নেবে। আরে ভাই, আপনারা কি দখল করবেন? আপনারা যদি ভালো হতেন, আপনাদের প্রতিবেশী কারো সাথে তো আপনাদের ভালো সম্পর্ক নেই। চায়নার সাথে আপনাদের ভালো সম্পর্ক আছে? পাকিস্তানের সাথে আছে? Bangladesh এর সাথে তো নেই। কিছুদিন আগে ছোট কান্ট্রি শ্রীলঙ্কা, মালদ্বীপ, এদের সাথেই আপনারা পেরে ওঠেন না, আর আপনারা Bangladesh দখল করবেন। Bangladesh এ প্রায় বিশ কোটি লোক, পনেরো কোটি লোক জীবন দিতে প্রস্তুত। পারবেন আপনারা জীবন দিতে? আসুন, আপনাদের welcome জানাই, দেখি আপনাদের কত ক্ষমতা। একটা ফিরে যেতে পারবেন না এই চিন্তা করে যদি আসেন, আসতে পারেন তাহলে আইসেন, ক্ষমতা থাকলে দেখি আপনাদের কত ক্ষমতা। আপনারা Bangladesh নিয়ে পড়ে আছেন কেন? আপনারা আপনাদের দেশ নিয়ে পড়ে থাকুন। আপনাদের দেশ যে ভেঙে যাচ্ছে, সেভেন সিস্টার এবং করিডোর যে চায়নারা দখল করতে আছে, সেটার প্রতিরোধ করুন। তা তো পারেন না, বিড়ালের মতো মিউ মিউ করেন বারবার। কেন মিউ মিউ করতে আছেন? Bangladesh দখল করবেন, Bangladesh দখল করবেন, এটা কি আপনার বাপের সম্পত্তি যে দখল করে নেবেন আর আমরা আঙ্গুল চুচবো? আপনারা পারলে আইসেন, লুঙ্গি একটারও থাকবে না, কাপড় খুলে রেখে দেবো বাঙালিরা। বেশি কিছু আর বললাম না, আজ স্বল্প সময়ের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।